দুই পাশে নদী আর মাঝখানে সবুজ ঘাসের গালিচায় বসে অপূর্ব প্রকৃতিকে উপভোগ করতে চাইলে সিরাজগঞ্জ জেলার চায়না বাঁধ থেকে ঘুরে আসতে পারেন। সিরাজগঞ্জ জেলার শহর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড যমুনা নদীর কূলে এই বাঁধ নির্মাণ করেছেন। চায়না বাঁধের অন্য এক নাম ক্রসবার 3। এখানে চায়নার টোটাল 4টি বাঁধ রয়েছে। 4টি বাঁধকে ক্রসবার 1, ক্রসবার 2, ক্রসবার 3 এবং ক্রসবার 4 বলা হয়। 4টি বাঁধের মধ্যে সবচেয়ে দর্শনীয় বাঁধ হচ্ছে এই ক্রসবার 3। বাঁধের মূল গেট থেকে যমুনা নদীর 2 কিলোমিটার গভীর পর্যন্ত বাঁধের উপর দিয়ে চলে গেছে কালো পিচ ঢালা রাস্তা, আর এই রাস্তা ধরে বাঁধের শেষ প্রান্তে যাওয়া যায়। প্রতিদিন অনেক দর্শনার্থী চায়না বাঁধে ঘুরতে আসেন। অসীম আকাশের সাথে নদীর জলের গভীর মিতালিতে তৈরি হয় চারপাশে অপূর্ব প্রকৃতির পরিবেশ। নৌকা ভ্রমণ এবং অল্প দূরত্বে থাকা ছোট সিরাজগঞ্জ শহর যেন এক অদ্ভুত মায়ায় দর্শনার্থীদের কাছে টেনে আনে। সিরাজগঞ্জ ক্রসবার 3, পানি সম্পদ মন্ত্রণালয়। দর্শক, চায়না বাঁধকে ক্রসবার বলা হয়। এই যমুনা নদীর তীরে সিরাজগঞ্জ শহরকে রক্ষা করার জন্য 4টি চায়না বাঁধ দেওয়া হয়েছে, যাদেরকে ক্রসবার বলা হচ্ছে। 4টি বাঁধের ভিতরে এই বাঁধটি সবচাইতে আকর্ষণীয়, মানে 3 নম্বর বাঁধটি। এজন্য এটা একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে।
চায়না বাঁধ থ্রির একদম লাস্ট প্রান্তে আমরা এই জায়গাগুলোতে দেখছেন চর পড়ে আছে। বর্ষাকালে যখন এই জায়গাগুলোতে পানি থাকে তখন দেখতে খুবই সুন্দর লাগে। আমরা যে সিমেন্টের যেই বসার জায়গাগুলো দেখছি, বিশেষ করে সন্ধ্যা বা সন্ধ্যার পরবর্তী সময়গুলো এখানে বসে আড্ডা দেওয়ার জন্য দারুণ একটা ভিউ কিন্তু এখানে আছে। এই পাশে যমুনা নদী, আর নদীর এই পাশে সুন্দর করে রাস্তা করা আছে। এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এই যমুনা নদীকে উপভোগ করতে পারবেন। আবার চাইলে এই সিমেন্টের যে বসার জায়গাগুলো আছে সেখানে বসেও সৌন্দর্য উপভোগ করতে পারবেন। অসম একটা পরিবেশ। আমি বলবো সিরাজগঞ্জের যতগুলো জায়গা আছে আড্ডা দেওয়ার জন্য, ঘোরার জন্য, আমি বলবো এটা একটা বেস্ট জায়গা হতে পারে। ঘাটে নৌকা ভিড়ানো আছে, ছোট ছোট ডিঙ্গি নৌকা। এই ডিঙ্গি নৌকাতে করে চাইলে আপনি এই নদীর এই অংশটি ঘুরে আসতে পারেন। 100 টাকা জনপ্রতি ভাড়া দিয়ে। সিরাজগঞ্জের মানুষের বৈকালিক আনন্দ বিনোদনের সবচেয়ে জনপ্রিয় জায়গা এটি। এখানে বিকেল হওয়ার সাথে সাথে প্রায় 10-15টি দোকান আছে ফুচকা, চটপটি এগুলোর জন্য। এখানে বসে বসে ফুচকা চটপটি খায় আর যমুনা নদীর সৌন্দর্য উপভোগ করে। এখানে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন সামগ্রী রয়েছে, দোলনা, নাগরদোলা। বর্ষাকালে বাঁধের দুই পাশে পানি থাকে, ফলে বাঁধটি দেখতে ছোট দ্বীপের মতো মনে হয়। এই বাঁধ ছাড়া যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। বাঁধের পাশে স্থাপন করা হয়েছে বায়ু বিদ্যুৎ কেন্দ্র, সেগুলো দেখতে অনেক সুন্দর লাগে।
তবে শীতকালেও অনেক সুন্দর লাগে। নদীর পানি কমে যায়, কোথাও আবার চর পড়ে। ছোট নৌকা দিয়ে ঘুরে আসা যায় নদী থেকে। মন চাইলেই যাওয়া যায় নদীর মাঝখানের চরে। বাঁধের এক পাশে পানি, আরেক পাশে শুকনা। নদীর ধারে সরিষা ক্ষেতের হলুদ রঙে রাঙানো থাকে, যা দেখে সবাই অভিভূত হয়। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এসে ছবি তোলে এবং ভিডিও করে। দর্শক, আমি আছি সিরাজগঞ্জের চায়নাবাঁধ থ্রিতে বা কসবার থ্রিতে। দেখুন এই পাশে হলুদে হলুদে অবারিত যমুনার ঘাট। এই যমুনা নদীর ছোট্ট অংশ, আর তার পাড়েই সরিষা ফুলে হলুদ হয়ে রয়েছে। বিভিন্ন স্কুল কলেজ থেকে ছাত্রছাত্রীরা এসে এই হলুদ সরিষা ফুল দেখে আকৃষ্ট হয়ে এখানে ছবি তুলছে, ঘোরাফেরা করছে। অসম একটা পরিবেশ। আমি বলবো সিরাজগঞ্জের যতগুলো জায়গা আছে আড্ডা দেওয়ার জন্য, ঘোরার জন্য, আমি বলবো এটা একটা বেস্ট জায়গা হতে পারে।